শতরূপে সারদা বই থেকে পাঠ পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, চতুর্থ প্রদীপে মাতৃদর্শন, স্বামী মাধবানন্দ, অমিয়কুমার বন্দোপাধ্যায়ের রচনা। পরবর্তী অংশ। 1908 সালের শেষ ভাগ। পাঠদ্বশায় তিন বন্ধুর সহিত জয়রামবাটিতে শ্রী মায়ের প্রথম দর্শন লাভ করি। দুঃখের বিষয়, সেই দর্শনের অতি অস্ফুট স্মৃতিই এখন মনে রহিয়াছে। দ্বিতীয়বারে জয়রামবাটি যায় 1910 সালের গ্রীষ্মের প্রারম্ভে, মঠের ভূতপূর্ব অধ্যক্ষ পূজনীয় বিরজানন্দ স্বামীর সহিত। মনে আছে, মা তাহার প্রিয় সন্তানকে অতি যত্নের সহিত খাওয়াইতে ব্যগ্র ছিলেন। সেই সময়ে তাহার শ্রীমুখ হইতে শুনি যে ঠাকুরই সব, সাধন ভজন সকলের সহজসাধ্য নয়, উহা মাথা ঠান্ডা রাখিয়া করিতে হয় এবং সংঘের কাজ ঠাকুরেরই সেবা। তাহাকে কোনো কিছু জিজ্ঞাসা করার কথা কখনো মনে ওঠে নাই। তাহার চরণতলে বাস করিতেছি, ইহা ভাবিয়াই তৃপ্তি বোধ করিতাম।